New ইয়ারের দিন বড়লোক বান্ধবী যখন গরিবের বাড়িতে আসে। মা দেখো কাকে নিয়ে এসেছি। মনা, কাকে নিয়ে এসেছিস? আমার স্কুলের বন্ধু দিশা। ও, তোর স্কুলের বন্ধু? Happy new year aunty. Mona, আজকের দিনে ওকে নিয়ে এসেছিস, খুব ভালো করেছিস তুই। তুমি আমাদের বাড়িতে হঠাৎ এসেছো, তোমাকে যে কি খেতে দেবো মা? না না আন্টি, কোনো ব্যাপার না, তুমি বসো। আজকে দুপুরে তো গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা করছি। মনা খুব বায়না করছে সকাল থেকে, আজকে ইংরেজি নতুন বছর পড়েছে না, তাই খিচুড়ি খাবে। তুমি আমাদের বাড়িতে আজকে দুপুরে একটু খিচুড়ি আর বেগুন ভাজা খেয়ে যেও, ঠিক আছে মা? আন্টি, আজকে তো নিউ ইয়ার, সেই জন্য আজকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি আছে। আমি প্রিয়াকে আমার সাথে নিয়ে যাব। ও, আজকে তোমাদের বাড়িতে পার্টি আছে? আচ্ছা ঠিক আছে, নিয়ে যেও মনাকে তাহলে। ও তো এমনিতেও কোথাও যায় না, তোমার সাথে গেলে ও একটু আনন্দ পাবে। আচ্ছা ঠিক আছে মনা, তুই যা, ওকে নিয়ে গিয়ে ঘরে বসা। আমি এক্ষুনি তোমাদের জন্য গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা করছি। চল আমরা ঘরে গিয়ে গল্প করি। হ্যাঁ চল। নিউ ইয়ারের দিন বড়লোকের বাড়ি যখন গরিব বান্ধবী আসে। মম, কি হয়েছে বেটু? দেখো আমি কাকে নিয়ে এসেছি। কে এসেছে এটা বেটা? আমার school friend Priya. School friend? Happy new year aunty. বেটা, তুমি ওকে দেখেছো? তুমি কাদের সাথে মেলামেশা করো? এই সোসাইটিতে আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে তো নাকি? মাম্মাম, তুমি এভাবে কেন বলছো? ও কষ্ট পাবে তো। বেটু, তুমি তো জানো আজকে আমাদের বাড়িতে নিউ ইয়ার পার্টি আছে, আর পার্টিতে কত রিচ লোক আসবে। ওরা যদি এসে ওকে দেখে তাহলে ওরা কি ভাববে যে আমরা কাদের সাথে মেলামেশা করছি। মাম্মাম, ও আসতে চাইছিল না, আমি ওকে জোর করে ওদের বাড়ি থেকে নিয়ে এসেছি। উফ বেটা, তুমি ওকে দেখেছো? দেখে তো মনে হচ্ছে ওর কোনো স্ট্যান্ডার্ডই নেই। আর ওর গায়ে সোয়েটারটা দেখেছো কেমন ছেঁড়া ফাটা, এই পরে ও পার্টিতে অ্যাটেন্ড করবে। বেটা, তুমি আজকে ওকে চলে যেতে বলো, অন্য একদিন নিয়ে এসে খাইয়ে দিও ওকে পেট পুড়ে, কিন্তু আজকের পার্টিতে যেন ও না থাকে, বুঝেছো? মাম্মাম প্লিজ ওকে থাকতে দাও। বেটু, আমি যেটা বললাম সেটাই করো তুমি, নইলে কিন্তু তোমার বাবাকে আমি বলবো তোমাকে অন্য স্কুলে ট্রান্সফার করে দেওয়ার জন্য। এই দিশা, আন্টি তো ঠিক কথাই বলেছে, তোদের বাড়িতে কত বড় বড় লোক আসবে, তোদের বাড়িতে আজকে পার্টি আছে, আমার সত্যি এখানে থাকা ঠিক হবে না রে। আমি এখন আসি, তোর সাথে স্কুলে দেখা হবে আমার। মামাম, তুমি কিন্তু এটা একদম ঠিক করলে না। আজ আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, ওরা এত গরিব, তাও মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয় সেটা তোমার ওদের থেকে শেখা উচিত। হুম, বেটুও না কাদের সাথে যে মেলামেশা করে আমি বুঝি না বাবা।